রাজা দিল বর টিং টিং টিং, ভূতে রাজা দিল বর টিং টিং, যাহা খুঁজতে যাইতে পারে এক নম্বর, এক নম্বর, যাহা খাতে খাইতে পারে দুই নম্বর, দুই নম্বর, সারে দাফা মাগারিসা গাইতে পারে তিন নম্বর, তিন নম্বর, আহা কি সুন্দর ভূতে রাজা দিল, ভূতে রাজা দিল, কেমন সুন্দর ভূতে রাজা দিল, ভূতে রাজা দিল, ভূতে রাজা দিল বর টিং টিং টিং, ভূতে রাজা দিল বর টিং টিং, যাহা খুঁজতে যাইতে পারে এক নম্বর, এক নম্বর, যাহা খাতে খাইতে পারে দুই নম্বর, দুই নম্বর, সারে দাফা মাগারিসা গাইতে পারে তিন নম্বর, তিন নম্বর, আহা কি সুন্দর ভূতে রাজা দিল, ভূতে রাজা দিল, কেমন সুন্দর ভূতে রাজা দিল, ভূতে রাজা দিল, ভূতে রাজা দিল বর, ভূতে রাজা দিল বর, টবর টবর তিন বর, ভূতে রাজা দিল বর, টবর টবর দিল বর টিং টিং টিং, ভূতে রাজা দিল, ভূতে রাজা দিল, ভূতে রাজা দিল বর, ভূতে রাজা দিল বর, টবর টবর তিন বর, ভূতে রাজা দিল বর, টবর টবর দিল বর।
এই মেকআপ কি করে করি আমি, করি আমি, করি আমি, কাছে আয়, কাছে আয়, কাছে আয়, দেখবি আয়, দেখবি আয়, দেখবি আয়, মজা বড় পাবি যে, মজা বড় পাবি যে, মজা বড় পাবি যে, এই মেকআপটাতে, এই মেকআপটাতে, কাছে আয়, কাছে আয়, কাছে আয়, কাছে আয়, এই মেকআপ কি করে করি আমি, করি আমি, করি আমি, করি আমি, দেখবি আয়, দেখবি আয়, দেখবি আয়, দেখবি আয়, দেখবি আয়।
সুস্বাগতম Rimpar Studio-তে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালোই আছি। তবে হচ্ছে গলাটা একটু খারাপ, বুঝতেই পারছো। হ্যাঁ, তো যাই হোক, আজকে আমি ভ্যাসলিনটা ইউজ করব বন্ধুরা, কারণ দেখা ইচ্ছে আছে যে ভ্যাসলিনটাতে দেখি কি হয়। কিন্তু বোরোলিনে কিন্তু আমার কোনো মুখে জ্বালা করে না যখন আর কি মেকআপটা তুলি রঙগুলো। কিন্তু এই যে আজকে হচ্ছে আমি ভ্যাসলিন দিয়ে রঙটা লাগিয়েছিলাম, মানে কি বলবো, খুব জলদি উঠে গিয়েছিল, কিন্তু মুখে খুব জ্বালা করছিল, জানো তো। তো যাই হোক, আজকে আমি হাতেও দেখো করার একটু চেষ্টা করব, ঠিক আছে? কারণ কারণটা হচ্ছে দেখো, এই দেখো, এটা হচ্ছে ভূতের রাজার টোপরটা, ঠিক আছে? তো পরে দেখাবো তোমাদেরকে যে কি করে করেছি। তো আমি এখানে বলছি এখন কি বলতো, যে আমার সাদা মুখটা এখন আমাকে কালো করতে হবে। আর আরেকটা হচ্ছে সমস্যা, সেটা হচ্ছে এই যে সূর্যের আলো, মানে আলোটা এত পরিমাণ আসছিল, ঠিকভাবে দেখো মুখগুলো ভালো করে বোঝা যাচ্ছিল না। যাই হোক, যখন কালো করে নিয়েছিলাম মুখটা তখন হালকাও মানে সূর্যের আলোটা একটু ঠিকঠাক লাগছিল, নয়তো প্রথমেই দেখতে পেলে তোমরা যে একদম সাদা সাদা লাগছে, আমারই খুব খারাপ লাগছিল। কিন্তু কি করব, আবার যদি মানে সব এমনি ঠিক ছিল, সামনে এলে একদম ক্লিয়ার আসছিল, কিন্তু যেই আমি দূরে চলে যাচ্ছিলাম অমনি আলোটা একটু বেশি লাগছিল। আবার যদি দরজাগুলো বন্ধ করে দিচ্ছিলাম তাতেও একবারে অন্ধকার হয়ে যাচ্ছিলো, বুঝলে তো। আজকে একটু খুব সমস্যা হচ্ছিলো। আর আমি না প্রতিদিন দেখেছো তোমরা যে আমি একদম বসে বসে ভিডিও দিই, তো সত্যি বলছি বসে বসে ভিডিও দেওয়ার জন্য বুঝতে তোমরা বিশ্বাস করবে না, এই এই এখন আমার এই বয়স থেকেই না আমার একদম মানে হাঁটুতে খুব ব্যথা করছে আসলে বসে বসে থাকার জন্য। মানে আমি হচ্ছে প্রচণ্ড পরিমাণে তো বসে বসে ধরো করি ভিডিওগুলো, ঠিক আছে, মেকআপগুলো করতে তোমরা ভালো করেই জানো যে কতটা সময় লাগে, তো বসে বসে করেই কিন্তু আমার খুব অবস্থা। তাই আমি আজকে ঠিক করেছিলাম যে চেয়ারে বসে করব, তাহলেও পাটা অনেকটা ইয়ে হবে। তো যাই হোক, ওই কারণেই আজকে আলোটার সাথে আমার একটু খাপ খাচ্ছিল না, আলোটা আমাকে ইয়ে করে দিচ্ছিলো। তো দু সাইডেই কিন্তু আমি তোমার আজকে কালার করছি, ঠিক আছে, রং করছি। তো যাই হোক, দেখো কীরকম সাদা সাদা হাতগুলোকে কালো করতে কার ভালো লাগে বলো, কিন্তু সত্যি বলছি আমার হচ্ছে খুবই ভালো লাগে নতুন নতুন ভিডিও করতে, নতুন নতুন কন্টেন্ট পেতে সত্যি বলছি খুবই ভালো লাগে গো। আর এই ভিডিওটা করছি আমি এক দা ভাইয়ের রিকোয়েস্টে, তো এলিয়েন দা ভাই রিকোয়েস্ট রিকোয়েস্ট করেছিল আমাকে। আর রিকোয়েস্টটা করেছে কবে জানো? কালকে করেছে, কালকে রিকোয়েস্ট করেছে, আমি কিন্তু তোমাদেরকে আজকেই ভিডিও পোস্ট করছি, ঠিক আছে। তো আমার কাছে কিন্তু কন্টেন্ট নেই সেটা না, আমার কাছে কিন্তু অনেক রকম ভিডিওর এখন অপশন আছে, মানে ভিডিও করার ইচ্ছা আছে অনেকগুলো, কিন্তু যারা আমার ভিডিও দেখছে, যারা আমাকে ভালোবাসে, আমি মনে করি যে তাদের কথাটা শোনা সবার থেকে একটু আগেই দরকার, তাই না? তো সেজন্যই আমি আমি বরাবরই আমার ওই চ্যানেলটাতেও কিন্তু অনেকের কথা শুনেছি আমি, আমি প্রাণপণ একদম মানে কি বলবো তোমাদেরকে, এতটা আমি চেষ্টা করি মানে আমার বন্ধুদেরকে খুশি করার, তারপরও আমার সাথে ঠাকুর আর কি কৃষ্ণ আমার সাথে এরকমটা করে দিল, আমার চ্যানেলটাকে কেড়ে নিল। আমি প্রতিটা ভিডিওতেই বলবো, সত্যি বলছি, কারণ যে কষ্ট করে সত্যি বলছি তার কিন্তু মুখ দিয়ে কথা বেরিয়ে যায় এটা, তাই না? তো মানছি কষ্ট সবাই করে, কিন্তু কষ্ট করার ফল যদি একটুও যদি তুমি না পাও তাহলে কতটা কষ্ট বলো তো। কষ্ট করে করে যাও, ঠিক আছে, একদিন তুমি ফল পাবে, ঠিক আছে, কিন্তু আমার সাথে কি হলো বলো, একদম কী আর বলবো, কিছু বলার নেই। সে এক ঘ্যানঘ্যানানি কথা আমি আর তোমাদেরকে বলতে চাই না। বাট হয়তো আমার নতুন কিছু বন্ধু হচ্ছে, বা হয়তো এই ভিডিওটা দেখে আজকে কিছু নতুন বন্ধু হবে, তো তারাও কিন্তু আমার এই ভিডিওটাতে আমার কথাগুলো শুনবে, তাই না? তাই তোমাদের জন্য একটু বললাম, নতুন বন্ধুদের জন্য। তো যাই হোক, আমার কিন্তু আগে একটা চ্যানেল, একটা না আমার দুটো, একটা চ্যানেল স্ট্রাইক দেওয়ার পরে আমি কিন্তু আবার একটা চ্যানেল খুলেছিলাম, আর এম পি ব্লগ। প্রথমটা ছিল Rimpa sorry Rimpa Partha blog, তো ওটা স্ট্রাইক দিয়েছিল বলে আমি আর এম পি ব্লগ করেছিলাম। তো আর এম পি ব্লগ খোলার পরও কিন্তু আমি ভুল করে ফেলি, সবারই কথা শুনে ভিডিও দিয়ে ফেলি আজে বাজে। ব্যাস, আজে বাজে বলতে ট্র্যাম্পেলিংয়ের যে ভিডিওগুলো হয়, বুকের ওপর পা দিয়ে হাঁটা চলা করা, আমার হাজব্যান্ডের ওপর এসব করছিলাম, তাতেও কিন্তু আমাকে স্ট্রাইক দিয়ে দিয়েছে। তো রিম্পা পার্থ ব্লগ চ্যানেলটা ডিলিট করে দিল, আর ওইটাও এখন স্ট্রাইক ওয়ার্নিং দুটো আমার ওই চ্যানেলে রয়েছে, তাই ওই চ্যানেলটা আমি হাত দিতে পারছি না। নতুন করে আবার আমি এই চ্যানেলটা খুলেছি। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমি কতটা কীভাবে মানে চেষ্টা করে যাচ্ছি এগিয়ে যাবার, ঠিক আছে? তো তোমরা প্লিজ একটু সাথে থাকো, তাহলেই আমি মনে করবো যে এগিয়ে যাব, ঠিক আছে? তো দেখো আমি এখন ভূতের রাজা, তো একটু মালা না পরলে হয় না। আর লাইটিংগুলো তো আমার কাছে, হ্যাঁ আরেকটা দাদাভাই আমাকে বলে দিয়েছিল যে তোমার ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে ব্ল্যাক করতে, তো আমার কাছে তো ব্ল্যাকের কিচ্ছু নেই, ওড়না আছে, ওড়নাটাও সরু মতন। তো এটা দেখো, এটা আমি পেপার দিয়ে করেছিলাম টোপরটা, তো ব্ল্যাক তো আমার কাছে নেই, আর ব্ল্যাকের কিছুই নেই। তো এই শাড়িটা ছিল, সেই জন্য আমি এই শাড়িটাই করেছি, ঠিক আছে? শাড়িটার আগেও আমি অনেক কিছু ঝুলিয়ে রেখেছি, কারণ হচ্ছে শাড়িটা হচ্ছে পাতলা, বোঝা যাবে, সেজন্য আগে অনেক কিছু রেখে সেগুলো ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখানো হলো না। যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, মানে কি বলবো, এত মাথার ওপর চিন্তা, হ্যাঁ মন খারাপ সবটাই আর কি, বুঝতেই পারছো কেন। তো আমি ভুলেই গেছিলাম যে আমাকে দাঁত করতে হবে। দাঁতের পরও আবার ঠিক মানে নিজেকে যখন দেখছি মনে হচ্ছে এই যে আমি তো ভুরু করিনি, কি বলবো, ভুরুগুলোই করতে ভুলে গেছি। তারপরে আবার ভুরু করতে গিয়ে একের এক অবস্থা, একটা ভুরু মোটা হয়ে গেছে, সেটাকে আবার আমি কালো মানে ব্ল্যাক কালার দিয়ে আবার সেটাকে আমি ঠিক করলাম। হুম, মানে কি বলবো, কিচ্ছু বলার নেই। চলো চলো দেখতে থাকো, মজা আর একটুখানি মজা দেখো কেমন।
তোরা বড় ভালো ছেলে, তোরা বড় ভালো ছেলে, আমি জানি আমি জানি আমি জানি রে, এই ভিডিও দেখে লাইক করবি রে, এই ভিডিও দেখে লাইক করবি রে। পারলে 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 শেয়ারটাও করে দিবি রে। তোরা বড় ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে, কাছে আয়, কাছে আয়, বলে দি শোন শোন, লাইকটা করে যাবি পারলে পারলে শেয়ারটাও করে দিবি রে। চল আমি চল আমি আজকে টাটা টাটা টাটা, কাল হবে আবার নতুন ভিডিওতে দেখা। Tata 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 tata.